আজকে সকালবেলায় ওয়েদার তেমন একটা ভালো নেই, তবে আজকে ভালো নেই, গতকালকেও ভালো ছিল না। গতকালকে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছিল, তবে আজকে সেই তুলনায় বৃষ্টি হয়নি, কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে আকাশটা। তো শাশুড়ি মাকে জিজ্ঞাসা করলাম কি রান্না করব, মা বলল কি যে সিদ্ধ ভাত রান্না করো। তার জন্য এদিকে প্রেশার কুকারে এখন চাল বসিয়ে দিয়েছি। আর প্রেশার কুকারে রান্না হতে তো বেশি সময় লাগবে না। আর মেয়ের জন্য সকালবেলায় ভাতই রান্না করছি, যেহেতু সবার জন্য যখন ভাত রান্না করছি মেয়ের জন্য ভাতটাই রান্না করছি। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। আজ আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সিদ্ধ ভাত যখন রান্না করছি ভাবলাম যে কয়েকটা ডিম সিদ্ধ দিই, আর সিদ্ধ ভাতের সঙ্গে ডিম সিদ্ধ খেতে বেশ ভালো লাগে। দেশি ডিম সিদ্ধ দেব। আর মেয়ের জন্যই বেশিরভাগ আমার শ্বশুর মশাই দেশি ডিমটা নিয়ে আসে, আমিও মেয়ের জন্য কিনে রাখি। এই যে দেখো, কদিন আগেই আমি প্রায় 6টা মতো দেশি ডিম কিনে এনেছিলাম, তো সেগুলো খাওয়া হয়ে গেছে। আর এইগুলো আমার শ্বশুর মশাই নিয়ে এসেছে, আর অনেকগুলো জমা হয়ে গেছে, সেই জন্য ভাবলাম যে আমাদের জন্য মানে ডিম সিদ্ধ দিই। তো এদিকে শুকনো লঙ্কা শেষ হয়ে গেছে, আমাদের বাড়িতে আবার সেদ্ধ ভাতের সঙ্গে সবাই শুকনো লঙ্কা খায়। যাই হোক, সকালে রান্না বান্না হয়ে গেছে, আর এখন আমার মেয়েকে সকালের খাবার প্রথমেই খাইয়ে দেব, তারপর অন্যান্য সবাইকে খেতে দেব। তো বাড়িতে কে এসেছে তোমাদের একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে একটা মাসি, তো অনেকদিন বাদেই আমাদের বাড়িতে আসলো, তবে একটা দরকারে এসেছে। বলল কি 1 ঘন্টা থেকেই তারপর আবার চলে যাব দরকারটা মিটিয়ে। তো আমি বললাম দুপুরের খাওয়া খেয়ে তবেই আমাদের বাড়ির থেকে যাবে, তোমাকে ছাড়বই না এত তাড়াতাড়ি। আর এই মাসি খুব ভালো, জানো তো, প্রচণ্ড ভালো লাগে আমার, আর আমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। মাসি আমার কাছে জিজ্ঞাসা করছিল তুই কি ভিডিও করিস? আমি বললাম হ্যাঁ। তো আমার ভিডিও মাসি দেখছিল। এমন সময় মাম্মাম সোনা আর এই মাসি যাচ্ছে দিদা বাড়িতে, তো এখন আমার মেয়ে পথ চিনিয়ে নিয়ে যাচ্ছে। তো আমি এখন চলে আসলাম রান্নাঘরে, মানে এখনো যাইনি, যাব। এই লাউ পাতাগুলো কেবল আমি ধুয়ে আনলাম, অনেকগুলো লাউ পাতা রয়েছে। আর এদিকে কই মাছ, তো বুঝতেই পারছো কি রান্না হবে, অনেকেই বুঝে গেছো। তো এদিকে কই মাছগুলো খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি। আর এখন আমি অনেকটা মশলা বেটে দেব। আর লাউ পাতায় কই মাছ সেদ্ধ করতে হলে মশলাটা একটু শিলনোড়ায় বেটে দিলে বেশ ভালো হয়, মিহি হয়, সেই জন্য আমি শিলনোড়ায় একটু মশলা বেটে দেব।
আর এই লাউ পাতা দিয়ে কই মাছ সেদ্ধ করতে গেলে অনেকটা খাটনি করতে হয়, বাঁধতে হয়, মানে অনেক কিছু করতে হয়, সেজন্য এই রান্নাঘরে অনেকটা সময় থাকতে হবে। আর এদিকে আমার মেয়ে ঘুরে চলে এসেছে আর ওর ঠাম্মির কাছে দেখো রয়েছে। আমি যখন রান্নাঘরে থাকবো বা ওর ঠাম্মিকে কাজে হেল্প করে দেব, তখন ও রান্নাঘরে চলে আসবে, ওর ঠাম্মির কোলে উঠবে, না হলে আমার কোলে উঠবে। শাশুড়ি মাকে কাজগুলো গুছিয়ে দিয়ে আমি এখন আসলাম দোতলাতে, আর তোমাদের দুটো জিনিস দেখাবো। তো আমার মেয়ের জন্য দুটো খাবার অর্ডার করেছিলাম, সেই খাবার দুটো চলে এসেছে, তো ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দিই। তো এটা হচ্ছে রাগির প্যাকেট, আর আরেকটা কিনেছি সেটা হচ্ছে মাখানার প্যাকেট। তো এই যে দেখো এই দুটো খাবার আমি কিনেছি, তবে এখনো পর্যন্ত আমার মেয়েকে রাগি আমি খাওয়াইনি, এই প্রথম খাওয়াবো, জানি না কেমন কি হবে। তো চেষ্টা করব খুব সুন্দরভাবে খাবারটা তৈরি করে দেওয়ার। তো এই যে দেখো রাগির প্যাকেটটা, আর এদিকে মাখানা কিনেছি। মাখানা শেষ হয়ে গেছে অনেকদিন আগেই, তো ওই জন্য ভাবলাম কি যে আমি অনলাইন থেকেই বুক করে দিই। গতকালকে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছিল, আর ব্যালকনি তো এইভাবে খোলা থাকে, আর প্রচণ্ড পরিমাণে ধুলো বালি এসে জমা হয়েছে। তো এখন আমি চলে এসেছি এই ব্যালকনিতে, আর খুব সুন্দরভাবে একটু ঝাড় দিয়ে নেব, তবে মোছা হবে না, স্নানটা সকালবেলাই করে নিয়েছি, তো ভাবলাম এখন আর মোছামুছি করব না, মুছবো দুই একদিনের মধ্যে, সারা ঘরটা মুছতে হবে। আর এখনও পর্যন্ত ডেটটা ফিক্সড হয়নি, মনে মনে ভেবেছি যে মানে বৈশাখ মাসের 16 তারিখেই আমি ঘরে আসব। এখনও কাউকে বলিনি, তবে শাশুড়ি মাকে বলবো ভাবছি, তো দুই একদিনের মধ্যেই বলবো। আর তোমাদের দাদাভাইকে বলেছি। তো যাই হোক, তোমাদের তো গতকালকের ব্লগে আমি দেখিয়েছি যে আমার খাটটা আমার রুমের মধ্যে খুব সুন্দরভাবে সেট করা হয়েছে, তবে এখনও পর্যন্ত ম্যাট্রেসটা পাতানো হয়নি বা একটা বিছানার চাদর এখনও পর্যন্ত পাতানো হয়নি। ভেবেছি যে একটা নতুন বিছানার চাদর কিনবো, তো কবে বাজার যাব সেটাই মনে মনে ভাবছি। তবে নতুন ঘরে উঠবো যখন নতুন একটা বিছানার চাদর কিনতেই হবে, তো না কিনলে হবেই না সত্যি বলতে। আর এদিকে দেখো আমি এখন বসে এই রেলিংগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, তবে রেলিংগুলো মানে একটা কাপড় দিয়ে মুছলে ভালো হতো। ভেবেছি যে এখানে যে ফুলের টবগুলো রয়েছে এগুলো এখানে রাখবো না, টবগুলো আমি একদম ছাদে নিয়ে যাব, ওইখানেই ফুল গাছ লাগাবো। আর এই ব্যালকনিতে মানে অন্য ধরনের আমি টব আনবো, মানে একটু দেখতে ভালো হোয়াইট কালারের বা একটু কালারফুল যে টবগুলো আছে সেগুলো আমি এখানে রাখবো।
আর এই টবগুলো আমি রাখবো না, এই টবগুলো আমার অতটা পছন্দ হয় না, কোনোদিনই অতটা পছন্দ হয় না। তবে কি করব, মানে শীতকাল চলে এসেছিল, ফুল গাছ লাগাতেই হবে, সেই জন্য আমি এই টবগুলো কিনেছিলাম। আর সত্যি বলতে গাছ লাগাতে হলে সবসময় মাটির টবই ভালো হয়। তবে মাটির টব যদি না থাকে, অন্য সুন্দর যে মানে ডিজাইনের, অনেক ডিজাইনের দেখেছি অনলাইনে, অনেক ডিজাইনের টব পাওয়া যায়, সেগুলো কিন্তু ফুল গাছ লাগালে দেখতেও বেশ ভালো লাগে। তো দেখা যাক কি হয়, মানে সমস্ত কিছু তো মনে মনে চিন্তা ভাবনা করে নিয়েছি যে এটা করব সেটা করব, সেটা সময়ের সঙ্গে সঙ্গেই করব। একবারে তো কোনো কিছু সম্ভব নয়, আমাদের পক্ষে সম্ভবও নয় একবারে করা, আস্তে আস্তে করে করতে হবে। এই যে দেখো ঘরে আসবো বলে কতদিন বাদে আসলাম, মানে এখনো এসে পারিনি, সবেমাত্র খাটটা রেখেছি, আবার আসতে আসতে অনেক দিনই প্রায়। তো একটা জিনিস কল্পনা করলে সেই জিনিসটা সঙ্গে সঙ্গে হয় না, কল্পনা করে রাখি, সেই জিনিসটা বাস্তবায়িত করতে অনেকটাই সময় লেগে যায়। তো আমার মেয়ে দেখো এদিকে হাঁটাচলা করছে, আর এদিকে এত পরিমাণে ধুলো জমা হয়েছে। তো এই ধুলোগুলো এখন আমি এই বেলচার উপর তুলবো, তুলে একদম সোজা ফেলে দেব। ফেলে দিয়ে আবার একটু ঘরের মধ্যে যাব, একটু মোছামুছি করব, এই আর কি। তো এই দোতলার ঘরে না আসা হলে না এই সমস্ত কাজগুলো আমি ঠিকঠাকভাবে মন মতোভাবে করতে পারছি না। ওই নিচের থেকে এসে করব হয় না। আর আমি যদি ওপরে থাকি তাহলে যে দেখো দুপুর টাইমে না ঘুমিয়ে কাজগুলো 1 ঘন্টার মধ্যে আমি করে নিতে পারি, এই হচ্ছে ব্যাপার। আর নিচের থেকে ওপরে তেমনভাবে যেতেও ইচ্ছা করে না। আর ওপরে থাকলে কি হবে, আমি কাজগুলো গুছিয়ে রাখতে পারবো। তো আমি দেখে মানে এই টিভি ইউনিটটা পরিষ্কার করছি, আমার মেয়ে ক্যামেরার সামনে এসে দাঁড়িয়ে পড়েছে। আমি বলছিলাম মাম্মা তুমি একটু সরে দাঁড়াও, তো ও তারপর একটু সরে দাঁড়ালো। তো এদিকে এই কাজকর্মগুলো করতে আমার সত্যি খুব ভালো লাগে। আর দেখবে নতুন জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন করতে বেশি ভালো লাগে, একটু মায়া বেশি কাজ করে। আমারও তেমনি, আমার টিভি ইউনিটটা খুব পছন্দ হয় জানো তো, তোমাদের দাদাভাই পছন্দ করে তৈরি করেছে টিভি ইউনিটটা। আর যে মানে ওয়ার্ড্রপটা তৈরি হয়েছে সেটা কিন্তু আমি পছন্দ করেছিলাম কালারটা, কিন্তু তোমাদের দাদাভাই এই টিভি ইউনিটটা পছন্দ করে তৈরি করেছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে অনেক গল্পই করছি। আসলে জানো তো তোমাদের সঙ্গে অনেক কথা বলতে বেশ ভালো লাগে, মনটাও অনেক হালকা হয়। সত্যি বলতে বাড়ি থেকে তেমন কোথাও বেরোই না, তো তোমাদের সঙ্গে সময় কাটাই, এই যে ভিডিও করি, মনে দুই একটা কথা বলি, খুব ভালো লাগে। তবে আমার খাটটাতে এখনো পর্যন্ত ম্যাট্রেসটা পাতানো হয়নি। তোমাদের দাদাভাই বলল যে আজকে দুপুরবেলায় বাড়িতে এসেই মানে বাজার থেকে এসেই ম্যাট্রেসটা পাতিয়ে দেবে, আর এর উপরে একটা তোষক বানাতে হবে, নতুন একটা তোষক বানাবো, সেটা এই খাটের উপরেই রাখবো। তো এই খাবার দুটো আমি নিচে নিয়ে যাব, যখন আমি নিচে যাব তখন সঙ্গে করেই নিয়ে যাব। আর মাখানার কোয়ালিটিটা খুব সুন্দর, মানে দেখেই বোঝা যাচ্ছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর।
আর রাগিটা এখনও পর্যন্ত আমার মেয়েকে খাওয়াইনি, তো খাইয়ে দেখব কেমন কি হয়। তো সত্যি বলতে আমি দেখেছি অন্যান্য মানে চ্যানেলে দেখেছি যে বাচ্চাকে রাগি খাওয়ায়, কিন্তু আমি মনে মনে ভাবতাম যে রাগিটা কেমন লাগবে খেতে। তো খাইয়েই দেখি, মেয়েকে তো অনেক ধরনের খাবারই খাওয়াই, তবে রাগিটা একটু খাইয়ে দেখব কেমন কি হয়, সেই জন্যই রাগি আমি কিনেছি। আর এই যে দেখো মেয়ে এখন যাবেই না, আমি বলছি যে চলো অনেকটা সময় হয়ে গেছে, তোমাকে খাওয়াতে হবে, আবার স্নান করাতে হবে, যাবে না। এখন ওয়ার্ড্রপ খুলে ওর মধ্যে বসে থাকবে, ওর ভেতরে যাবে। তো আমি বললাম ভেতরে যেতে হবে না, তুমি চলো। তো যাবেই না। এই যে দেখো নো নো বলতেই আছে সমানে। তারপর অনেক কষ্ট করে ভয় দেখিয়ে তারপর আবার নিচে আসলাম। আমার মামামের সামনে যদি আমি বলি ভয়, তাহলে একদম দৌড়ে চলে আসে। ভয় মানে ও প্রচণ্ড ভয় পায়। নিচে এসেই প্রথমে একটা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। মেয়েকে সকালবেলায় আমি ডিম সিদ্ধ খাওয়াইনি, সেই জন্য ভাবলাম আজকের ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা রয়েছে, মেয়েকে একটা ডিম সিদ্ধ খাওয়ানো যাক। আর এদিকে বেলের শরবত তৈরি করে নিয়েছি। আমার মেয়েকে এখন বেলের শরবতটা প্রায় প্রত্যেক দিনই খাওয়ানোর চেষ্টা করছি। প্রত্যেক দিন হয় না, 2-1 দিন 3 দিন বাদে বাদে ওকে আমি বেলের শরবতটা খাওয়াচ্ছি। আর খুব ভালো উপকারী জানো তো, মানে পেটটা একদম পরিষ্কার হয়ে যায়। আর এই যে দেখো মেয়েকে সমস্ত কিছু খাওয়ানো হয়ে গেছে, আর এখন এসেছি স্নান করাতে। তো এখন আমার মেয়ে বডি ওয়াশ কোনটা চিনতে পারে, তো আমাকে দেখাচ্ছিল মাম্মাম বডি ওয়াশ। তো তারপর আমি বডি ওয়াশ নিয়ে আসলাম। তো আমার মেয়ে হেয়ার অয়েল, বডি ওয়াশ, মুখে মাখার ক্রিম সমস্ত কিছুই চেনে, আলাদা আলাদা করে চিনতে পারে যে কোনটা কি। তো তারপরে এই যে দেখো স্নান করাতে নিয়ে চলে এসেছি। ইচ্ছা ছিল যে আজকে একটু শ্যাম্পু করিয়ে দেবো, কিন্তু সেটা আর হবে না, একই দিনে দুটো করানো যাবে না। একই দিনে যদি দুটো করাতে যাই তাহলে ওর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে যাবে। আর আদিশ্রীকে যেদিন আমি শ্যাম্পু করাই সেদিন ওর গায়ে সাবান দিই না, আর যেদিন সাবান দিই সেদিন আবার শ্যাম্পু দিই না। একই দিনে দুটো কাজ আমি করি না, আর ঠান্ডা লেগে যায় সেই জন্যই আমি একই দিনে দুটো কাজ করাই না, একটা জিনিস একদিনেই করাই। তো এখন ঘরে চলে এসেছি, আর মাম্মামকে এখন আমি রেডি করিয়ে দিচ্ছি। তো আসলে আমার শাশুড়ি মাকে সমস্ত কিছু গুছিয়ে দিয়ে এসেছি জন্য মানে খুব ভালো হয়েছে জানো তো। আর মাসি রয়েছে, মাসি আবার তাড়াতাড়ি খেয়ে দিয়ে বাড়িতে আবার চলে যাবে। তবে মেয়ের জন্য আলাদা কিছু রান্না হচ্ছে। প্রথমে বলেছিল যে মাছ সেদ্ধ হবে মামামের জন্য, পরে আমি বললাম কি যে মাছ সেদ্ধ করতে হবে না, তো মেয়ের জন্য একটু তরকারি রান্না করতে। তাই মেয়ের জন্য আবার শিঙি মাছ কাটা হয়েছে, শিঙি মাছ দিয়ে মেয়ের জন্য আবার তরকারি রান্না হচ্ছে। আদিশ্রীর চুলগুলো অনেকটাই বড় হয়ে গেছে, তো ন্যাড়া করে দিতে হবে। ভেবেছি যে গৃহপ্রবেশ করার পরেই ও চুলগুলো ন্যাড়া করে দেব, আর একবার মাত্র ন্যাড়া করা হয়েছে সেই জন্যই। আর পুজো আসতে আসতে মামামের চুলটা বড় হয়ে যাবে। আর হাতে গোনা 4টে মাস আছে মামামের জন্মদিন, দেখতে দেখতে সেই দিনগুলোও চলে আসবে, আর পুজোও তাড়াতাড়ি করে চলে আসবে। সত্যি বলতে গত বছর যে শাড়িগুলো কিনেছিলাম তার অর্ধেকই পরা হয়নি, এখনো পর্যন্ত ওয়ার্ড্রপের মধ্যেই রয়েছে। এবার ভেবেছি যে অতগুলো শাড়ি আর কিনবো না, এবার হয়তো 3 পিস কিনলাম বা 1 পিস কিনবো, আর হয়তো দুটো কি তিনটে শাড়ি কিনবো।
তো মনে মনে ভেবে রেখেছি। তো চলো এখন মেয়ের খাবারটাও রেডি করব। তো মেয়ের খাবারটা হয়তো হয়েই গেছে। আর দেখো এখন একটু লেখাপড়া করছে। তো মেয়ের জন্য আজকে দুপুরবেলায় কি রান্না হয়েছে তোমাদের একটু দেখাচ্ছি। এদিকে ভাতটা আমি ভালো করে মেখে নিয়েছি। আর আজকে দুপুরবেলায় মেয়ের জন্য কাঁচকলা আর আলু দিয়ে তরকারি রান্না হয়েছে, তবে শিঙি মাছ দিয়ে তরকারিটা রান্না হয়েছে। তো আজকে লাউ পাতা দিয়ে কই মাছ সেদ্ধ হয়েছিল, সেটা আর খাওয়াইনি, কেননা কই মাছে কাঁটা থাকে আর মশলা অতটা খাওয়ানো যাবে না। সেই জন্য ভাবলাম এরকম হালকা পাতলা করে একটা তরকারি খাওয়ানো যাক, বাচ্চা মানুষ তো অতটা মশলা না খাওয়ানোই উচিত, সেই জন্য আর খাওয়াইনি। তো এই যে দেখো মেয়ের খাবারটা রেডি হয়ে গেছে। আর চলো এখন ঝটপট করে খাইয়ে দিই।
দাদা।
হ্যাঁ
ঝুলে পড়ে আটে।
এই যে বসো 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 বসো,
তোমার তোমার প্লেট,
ওনারে আগে দাও।
প্লেট আর একটা গেলাস ওরা দিয়েছে, আর যদি পাথর দিয়ে দাও।
বলো।
এই নাও, এই যে গেলাস।
এই বাবা, জল খাবে সব প্লেট কয়খান, একটা না দুটো?
এই দেখো, আরেকটু আগে বসো, আরেকটু আগে দেই। হ্যাঁ।
তুমি খাবে মাম্মা?
হ্যাঁ, ইয়েস, হ্যাঁ,
তুমি খাবে? দেখি কতটা খাও, কি করো দেখবো, দাঁড়াও।
ইয়ে।
হ্যাঁ তুমি কতটা খাও দেখবো। হ্যাঁ আদিশ্রী অনেকটা পরিমাণে খুশি হয়েছে। ওর দাদাভাই ওকে একটা প্লেট এনে দিয়েছে, গ্লাসের জল দিয়েছে, অনেকটা খুশি হয়েছে। আর এখন ওর ঠাম্মি একটু খিচুড়ি প্রসাদ দিল। আমার মেয়েকে তো খিচুড়ি খেতে দিয়েছে, তবে আমার মেয়ে খাবে কিনা জানি না, তবে দিয়েছে, ও অনেকটা পরিমাণে খুশি হয়েছে। আর চলো আমরা প্রসাদটা খেয়ে নিই। আর আজকের ব্লগটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে।